মেদিনীপুর, এই দেখুন, দেখেছেন? Hello everyone, I am Atreyee, welcome back to my channel Everyday Echoes Atreyee. আজকে আপনাদেরকে নিয়ে যাব মেদিনীপুরের নতুন একটা এডিশন হয়েছে, সেটা হচ্ছে মায়াপুরে যেরকম ইস্কন মন্দির রয়েছে, মায়াপুরটা তো হেডকোয়ার্টার ইস্কন মন্দিরের, আর এখানে তার ব্রাঞ্চ হয়েছে, মানে মেদিনীপুরেও একটা ইস্কন মন্দির হয়েছে। খুব সুন্দর ইস্কন মন্দির। আমার মা বাবা, আপনারা তো জানেনই, ওনারা হচ্ছে ওখানকার মেম্বার, তাই মা বাবারা বহুবার যায়, বহুবার ওখানে গিয়েছে। আমাকে বললো কি যে তুই যদি যেতে চাস তাহলে ওখানে একবার যেতে পারিস, খুব ভালো লাগবে।
এর আগের ব্লগেই আপনাদেরকে দেখিয়েছিলাম গান্ধীঘাটের ছবি। এই যে সেই I love Midnapore, যার সামনে সবাই খুব ফটোশ্যুট করেছিল আর আমরাও করেছিলাম। এই গান্ধীঘাট থেকেই একটু পেছনের দিকে পিছিয়ে গেলেই ইস্কন মন্দির রয়েছে। চলুন আপনাদেরকে নিয়ে যাই।
এই হচ্ছে গান্ধীঘাটের রাস্তা, আর এই রাস্তাটা দিয়ে জাস্ট এখানে চলে এলেই ইস্কন মেদিনীপুর। অ্যাকচুয়ালি আমরা এসেছিলাম এই দিকের রাস্তাটা দিয়ে, আগে পড়তো এটা, কিন্তু আগে আমরা গান্ধীঘাট গেছি, গান্ধীঘাট থেকে তারপরে এইখানে আসছি ইস্কন মেদিনীপুর। এই দেখুন, দেখেছেন লেখা আছে। এইবার এই রাস্তাটা দিয়ে চলে যাব।
মেদিনীপুরের গান্ধীঘাটের কাছে নতুনভাবে তৈরি হওয়া মেদিনীপুর ইস্কন মন্দির। আমরা পৌঁছে গেছি এখানে, গাড়িটা পার্ক করে দেবো। এটা টেম্পোরারিভাবে বানানো হয়েছে এই মন্দিরটা, এর আসল মন্দির তৈরি হচ্ছে, তার স্ট্রাকচারটাও আপনাদেরকে দেখাবো। আমরা মন্দির প্রাঙ্গণে চলে এসেছি, খুব সুন্দর লাগছে। এখানে পা ধোয়ারও ব্যবস্থা রয়েছে, পা ধুয়ে আর মন্দিরের ভেতরে প্রবেশ করতে পারবেন। মেদিনীপুরের কংসাবতী নদীর ধারে সম্প্রতি নির্মাণ করা হয়েছে এই অত্যন্ত সুন্দর ইস্কন মন্দির। প্রকৃতির কোলে নিরিবিলি পরিবেশে অবস্থিত এই মন্দিরটা বেশ সুন্দর। মন্দিরে ঢুকতেই সবার প্রথম আমরা এই দোকানটাকে পেয়েছিলাম, কিন্তু এখানে আমরা পরে আসব। তার আগে বলি, এই মন্দিরটি এলাকার মানুষের কাছে এক দৃষ্টিনন্দন তীর্থস্থান হয়ে উঠেছে। গান্ধীঘাটের নিকটে হওয়ায় মন্দিরের অবস্থান অত্যন্ত সুবিধাজনক। মন্দিরের চারিদিকে দেওয়ালে শ্রীমদ্ ভগবত গীতার বাণীগুলো লেখা আছে, পড়লেও বেশ ভালো লাগছিল, পড়েও বেশ পবিত্র মনে হচ্ছিল নিজেকে। প্রতিদিন নিয়ম মেনে এখানে মঙ্গল আরতি এবং সন্ধ্যা আরতি অনুষ্ঠিত হয়। এটা তো সব জায়গায় হয়। সবার প্রথমে তুলসী মাতার পুজো হবে, তাকে ভজন হবে, তারপরে আসল পুজো শুরু হয়। এটা ইস্কন মায়াপুরেও হয় আর সব জায়গাতেই হয়। সেই নিয়ম মেনে মেদিনীপুর ইস্কনেও তাই হয়েছিল।
এখানে তুলসী মাতার পুজো এবং কীর্তন হচ্ছে। ওনাদের দেখে আমরাও আর লোভ সামলাতে না পেরে ওনাদের সাথে যোগদান করলাম আর তুলসী মাতার পুজো করলাম। খুব ভালো লাগছিল, মনটা একদম পবিত্রতায় ভরে যাচ্ছিল। আর কি আছে মানুষের জীবনে বলুন তো? আমরাও ওনাদের সাথে সুরে সুর তালে তাল মিলিয়ে কীর্তন করলাম, ভালো লাগছিল। সেদিন সন্ধেবেলায় সন্ধ্যা আরতিটা সত্যি একদম মনে গেঁথে যাওয়ার মতন ছিল, খুব ভালো লেগেছিল। এইবারে তুলসী মাতার পুজোর পরে আমাদের দর্শন করার সৌভাগ্য হলো। এখানে এখন আপাতত ফটো দিয়েই পুজো হচ্ছে, কিন্তু যখন মন্দিরটা তৈরি হয়ে যাবে তখন বিগ্রহ আসবে। আরতির সময় মন্দির চত্বরে ভরে ওঠে ভক্তিমূলক গানে ও কীর্তনে। এলাকার আশেপাশের অনেক ভক্ত নিয়মিত আরতি এবং অন্যান্য অনুষ্ঠান যখন হয় আর কি, সেই সময় অনুষ্ঠানে যোগ দিতেও আসেন এবং গোটা মেদিনীপুরের মানুষজন আসেন। ভক্তরা আরতি করে ভগবান শ্রীকৃষ্ণকে পুজো দেন এবং নিজেদেরকে, নিজেদের মনকে পবিত্র করেন। আমরা সেদিন মন্দিরে কিছুটা সময় কাটাতে পেরে খুব ভালো লাগলো। মন্দির চত্বরের সাজসজ্জা এবং ভক্তদের আন্তরিকতা দেখেও খুব মুগ্ধ হয়েছিলাম। সেখানে গিয়ে এক অন্যরকম প্রশান্তি অনুভব করেছিলাম জানেন, যা কথায় প্রকাশ করা খুবই কঠিন। মন্দিরের প্রতিটি কোণে যেন এক অপার্থিব শক্তির উপস্থিতি অনুভূত হয়। ওনাদের সাথে কীর্তন করার পর মনে হচ্ছিল মন থেকে সব ক্লান্তি এবং দুশ্চিন্তা দূর হয়ে গেছে। সত্যি কথা বলতে মন্দিরের কাটানোই সেই সময়টা আমাদের জীবনের এক অমূল্য স্মৃতি হয়ে থাকবে। গান্ধীঘাটের কাছে কংসাবতী নদীর ধারে এই ইস্কন মন্দিরটি সত্যি এক অনন্য তীর্থস্থান। যদি আপনারা কেউ সুযোগ পান তাহলে একবার হলেও এখানে আসার পরিকল্পনা করবেন এবং মন থেকে এক অন্যরকম সুখ এবং শান্তি নিয়ে বাড়ি ফিরবেন। সন্ধ্যা আরতি শেষ হয়ে যাওয়ার পর প্রতিদিন মন্দিরে নিয়মিত শ্রীমদ্ ভগবত গীতা পাঠ অনুষ্ঠিত হয়। ছোট বাচ্চা থেকে শুরু করে প্রাপ্তবয়স্ক বয়স্ক মানুষ সবাই গভীর মনোযোগ সহকারে এখানে পাঠ শোনেন, যেটা শুনতে সত্যি কিন্তু খুব ভালো লাগে। আমার তো ভীষণই ভালো লেগেছে, আমি একদম আপ্লুত হয়ে গেছি। আমি ইস্কন মায়াপুর মন্দিরে বোধহয় বিয়ের আগে গিয়েছিলাম। দেখি যদি কোনো দিন সুযোগ হয় আমার হাজব্যান্ডকে আর আমার মেয়েকে একবার ঘুরিয়ে নিয়ে আসার চেষ্টা করব। ওই সমস্ত জায়গাগুলো ভীষণ পবিত্র জায়গা। এই দেখুন, এটা হচ্ছে স্ট্রাকচার, এই আদলেই মন্দিরটা তৈরি হবে। এখনও তৈরি হয়নি, কাজ শুরু হয়ে গেছে, হতে তো একটু সময় লাগবেই। মন্দিরের পরিবেশটা এক ধরনের প্রশান্তি এনে দিয়েছিল জানেন, আর প্রশান্তি বিরাজও করে, যা মানুষের মনকে আনন্দ এবং শান্তিতে ভরিয়ে দিয়েছিল। গীতার পাঠ শুনতে শুনতে ভক্তদের মনে শ্রীকৃষ্ণ ভক্তি আরও দৃঢ় হয়েছিল।
মন্দিরটা একদম শান্তির আশ্রয়স্থল। প্রকৃতির কোলে নির্মিত এই মন্দিরে গিয়ে মনে হলো যেন ভগবান শ্রীকৃষ্ণ নিজেই আমাদের আশীর্বাদ করছেন। যারা প্রকৃতি, ভক্তি এবং শান্তি খুঁজছেন তারা কিন্তু অবশ্যই একবার এখানে আসতে পারেন, একদম আদর্শ জায়গা। এই দোকানটার থেকে আমি অনেক ধূপ কিনে নিয়ে গেছি, যেটা আমি আমার বাড়িতে সকাল সন্ধে জ্বালাবো।
চলুন, খুব ভালো লাগলো আমাদের এখানে। একদম মায়াপুরে যেরকম প্রক্রিয়াতে ওখানে পুজো হয়, আরতি হয়, সন্ধ্যা আরতি হয়, মঙ্গল আরতি হয়, ঠিক সেরকমভাবেই এখানে আরতি হয়েছে। আর আমিও এখানে কতগুলো জিনিস হচ্ছে কেনাকাটা করলাম। আরতি করে সত্যি বলছি ভীষণ ভালো লাগছিল, একদম মনে পড়ে যাচ্ছিলো সেই মায়াপুরের দিনগুলোর কথা। অনেক বছর হয়ে গেছে মায়াপুরে আর আমার যাওয়া হয়ে ওঠেনি। সেই বিয়ের আগে গিয়েছিলাম, তারপরে তো নিজের এই পড়াশুনো, কেরিয়ার, তারপরে চাকরি বাকরি, সংসার পাতি করে আর হয়নি। কিন্তু ইচ্ছে আছে খুব তাড়াতাড়ি আমার হাজব্যান্ডকে এবং আমার বাচ্চাকে সবাইকে নিয়ে মা বাবার সাথে আমরা মায়াপুর যাব। তখন আবার আপনাদের সাথে আপনাদেরকে দেখাবো কিভাবে হচ্ছে কি যে আমরা ওখানে ওখানে পুজো পাশা সমস্ত কিছু। আর এটা মন্দির ঠিক নয়, এখানে একটা হল ঘরের মধ্যে করেছে, কিন্তু এই মন্দির স্থাপিত হচ্ছে পেছন দিকে, এখনো পর্যন্ত আন্ডার কনস্ট্রাকশন রয়েছে। কনস্ট্রাকশন হয়ে গেলে তারপরে আবার একদিন না হয় আসবো, কিন্তু এখনো তো এত তাড়াতাড়ি কনস্ট্রাকশন হবে না।
চলুন তাহলে ব্লগটা এখানেই শেষ করছি। আমার ব্লগ যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব এবং কমেন্ট করবেন। আর যারা মেদিনীপুরের আশেপাশে থাকেন তারা অবশ্যই ইস্কন মন্দিরে আসবেন, ভালো লাগবে। আবার দেখা হবে নতুন ব্লগের সাথে। Tata, bye bye, thank you so much.